আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ রক্ষিত। পনেরো জন মৎস্যজীবীকে খুন করেছিলেন ফুলন দেবীর মতোই তিনিও পরিচিত ছিলেন ব্যান্ডেড কুইন নামেই। তার নাম কুসমার। শনিবার লখনৌয়ের Sanjay Gandhi post graduate institute of medical সায়েন্সে যক্ষা রোগে মৃত্যু হল সেই ব্যান্ডেড কুইন কুসমা নাইনের। এটার জেল সুপার কুলদীপ সিং সোমবার বলেন, যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত কুসমাকে পয়লা ফেব্রুয়ারি স্থানীয় ভীমরাও আম্বেদকর হাসপাতালে নিয়ে আসা হয়। তবে পরিস্থিতির অবনতি ঘটলে তাকে নিয়ে যাওয়া হয় সাইফাই মেডিকেল ইউনিভার্সিটিতে। এরপর চিকিৎসকদের পরামর্শে কুসমাকে লখনৌয়ের Sanjay Gandhi post graduate institute of medical সায়েন্সে আনা হয়। শনিবার সেখানেই তার মৃত্যু হয়। তিকরি গ্রামে কুসমার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশের একটি বিস্তীর্ণ অংশে একসময় ত্রাস ছিল রামেশ্বর ওরফে ফক্কর গ্যাং। তারই সহযোগী ছিলেন এই কুসমা। দু হাজার চার সালের আটই জুন কুসমা সহ রামেশ্বরের পুরো গ্যাং আত্মসমর্পণ করে। কুসমাকে কুড়ি বছরের কারাদণ্ড দেয় আদালত। সেই থেকে এটা জেলে আদালতেই ছিল কুসমা। যক্ষা ধরা পড়লে তাকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছিল। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।